ওর মা এখন দেখলে আমায় বকবে না বলে সন্ধেবেলায়। এ দেখো ও মানছে, মানছে, দেখো না ধরলে। হ্যাঁ ধরো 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 ধরো, নিয়ে মুখে ভরে দিলে।
নমস্কার, কেমন আছো সবাই? আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই।
দেখো আমাদের গাছে দেখো সেতুর হয়েছে। সেতুর বলতে কোথায় যেন ওই যে ওই যে উপরের দিকে দেখতে পাচ্ছ কালো কালো ছোট ছোট ফল, এই যে লাল লাল ফলগুলো, এই ফলগুলো খায়।
অনেকগুলো আছে, ওপরে হাতি আছে।
দাও ওকে, খাচ্ছে দেখো।
এদিকে তা এদিকে আসো তুমি, এই দেখো এদিকে আসো নিচে।
এই গাছটা তো আছে, এই তো এই এটা তো আছে, এটা তো অনেকগুলো আছে।
এদিকে আসো দেবো।
এনে মাম্মা, আমরা সবাই মিলে মিলে ওকে খাওয়াচ্ছি। নিয়ে মুখে ভরে দিলে। দাও আবার দাও বলে বলতে পারে ও, দাও। দাঁড়ানোর স্টাইলটা দেখো, স্টাইলটা দেখো দাঁড়ানোর। আর তো খা, আর তো খা, খা। আর খাবে না।
রান্না বসাতে যাবো, রান্না বসিয়ে যাবো।
হুম, তুই ঝোন আর তোর মা গুছিয়ে গুছিয়ে দেখ। এদিকে দেখো ইয়ে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, আর আমি এদিকে প্যাক করে দিচ্ছি, কারণ পায়েল আলমারি গোছাতে পারে না। আমাকে বলছে তুমি একটু গুছিয়ে দাও, আর আমি ভাঁজ ভাঁজ করে দিই। আর এটা কি করছে, শুধু আলমারি থেকে টেনে টেনে বার করে ওই যে একটা একটা করে বাইরে নিয়ে গিয়ে ফেলছে। ওই যে ফেলে দিয়ে আসছে তো, আবার আসবে আর একটা বের করে নিয়ে যাবে, ওই করছে। দেখো ম্যাডাম উপরে উঠে গিয়ে কি করছে দেখো, ভালো জিনিসটাকে ছিঁড়ছে। ও ঘরে না কোনো জিনিস না রাখে না। এই বর্ষাতে গাছটা লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে গাছটা দেখো। অনেক গাছই লাগানো হয়েছে নতুন, দেখতে পাচ্ছ। আর এগুলো তো আগেকার গাছ, আমও এসেছে, যেগুলোতে এখন বোল ধরে আম এসেছে, কিন্তু অনেক আম ঝরে যায়, কারণ এখানকার তাপমান রোদ্দুর বেশি হলে ঝরে যায়।
কালকে এখানে এখানে বিয়ে বাড়ি আছে, দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেল করেছে। তো এই বিয়ে বাড়িতে কালকে নিমন্ত্রণ আছে, যাব, একদম পাশেই। এই একটা গাছ দেখো, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাঙ্গো। এটা এই এই যে ম্যাঙ্গোটা না, এর কিন্তু প্রচুর দাম, আমি যেটা শুনেছি আর কি। এই ম্যাঙ্গো সহজে পাওয়া যায় না। তো আমরা এখানে ট্রিটমেন্ট করে গাছটাকে দেখি যদি ভালোভাবে বড় করতে পারি, এই যদি ম্যাঙ্গো হয় মার্কেটে নাকি ভালো দাম, শুনেছি এরকম, জানি না, তোমরা যদি কেউ জানো তো জানাতে পারো কমেন্ট করে। তো এটাকে দেখো ভালো করে ভিজিয়ে দিচ্ছি গাছটাকে জল দিয়ে। দেখো দুখানা আম, আরও এই হাতে আম দেখো। আম আসলে চুরি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি একটা জিনিস। এতক্ষণ আমরা ভেবে চিনতে দেখলাম একটা গাছের সামনে থেকে আম একটু চুরি হয়েছে। আবার চুরি চুরি করার কায়দা আছে। এই দেখো, এই বোটাটা সেদিনকার তোমাদের দেখিয়েছি আম ছিল, এই বোটাটা আম নেই। এই বোটাটাও দেখো, এই যে তাজা তাজা দেখতে পাচ্ছ, তাজা তাজাই চুরি করেছে, আম ছিঁড়েছে। হ্যাঁ, এইটায় আম ছিল, এই বোটাটায় আম ছিল, ঠিক আছে, অনেকগুলোতে আম নেই আর কি সামনেটায়। এই যে তাজা তাজা দেখো ছিঁড়েছে। তো আর এখানে আম ছেঁড়ার কায়দাটা কেমন বলো তো, এই বাউন্ডারি থেকে বাঁশ দিয়ে আর আকর্ষি বেঁধে আর এখান থেকে টেনেছে, মানে যতটা আর কি পেয়েছে। এখানে দুটো আম পড়েও ছিল, কারণ যেটা টানতে পারিনি। তো আমি তাই ভাবছি দেখতে পেলে তো হয়েই যেত। আর আমি জল দিচ্ছিলাম গাছে ওইদিকে, দেখতে পাইনি। আর ভেতরে ঢোকার মতো কোনো চান্স নেই, বাউন্ডারি প্যাক করা। আর তো আমাদের পুরো যত জায়গায় খালি ছিল সব প্যাক করা আছে। তো এখান থেকে আকর্ষি দিয়ে টেনে নিয়েছে। দেখতে পেলে তো তাকে তো মানে যা করতাম সেটা তো ভাববার উপরে। দেখতে পাচ্ছ উপরে কেমন আম আছে। এবার আমরা এখানেই হচ্ছে দুপুরবেলা এখানেই থাকবো এবার থেকে, দেখি কে আসে। হুম, এবার এখানেই রান্না বান্না করা হবে, আবার পুরো গ্যাস ট্যাস নিয়ে চলে আসবে, এখানেই থাকবো সারাক্ষণ, ঘরে আর যাব না। ঘরে গেলে ওই যাবো, কোনো কাজ টাজ থাকলে আবার চলে আসবো, তাহলে আর চুরির টেনশনটা থাকবে না, তাই না মামা? দেখো এখান থেকে নামবে, এখান থেকে নামবে, ওর সাহসটা দেখো, ওর সাহস আছে, ওখান থেকে নামতে পারে, নামতে পারে বলো।
পড়ে যাবি তুমি। এ পড়বি।
চলো আসো, হাত দাও। ভয় নেই তোর একটু। হ্যাঁ ভেতরে যাবি? চল চল চল, আমার জল দেওয়া চলছে, গাছে জল হয়ে পার হয়ে যাচ্ছে, চ তাড়াতাড়ি।
পালং শাক ছিঁড়ে দাও না আমাকে।
আকাশটা কি সুন্দর লাগছে দেখো, একদম সবুজ, উফ দারুণ লাগে, মনে হচ্ছে পুরো আইফোন দিয়ে ভিডিও করছি, দারুণ লাগছে।
আয় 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 আয়। একটা আমার পাশে পাশে ঘুরছে সাদা। আয় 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 আয়। ধর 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 ধর, তাড়াতাড়ি ধর ওদের। হ্যাঁ ধরো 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 ধরো। যায় না জল। কি করছে দেখো। এই ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, ওঠ, চল। ও নেমে গেছে।
জলের বোতলটা দাও দেখি, জলের বোতলটা দাও দেখি।
ধরো। কি বদমাস এ, বদমাস মানে। আয় আয়, খা খা। ওর মধ্যে ভাত ঢেলে দিচ্ছে, এবার খা। আরে ওইদিকে যা, মাঝখানে খাবার আছে, মাঝখানে খাবার আছে, যা, মাঝখানে খাবার আছে, চলে যা। ইয়ে আবার আসছে দেখো, জলের মধ্যে নেমে গেছে পুরো। ওই জুতোটা খুলে দাও। হ্যাঁ, ওকে তাড়া করছে, কিছু তো একটা মিস্টেক করেছে, ওকে তাড়া করছে দেখো। দেখো ওর মা জুতো পরিয়ে দিয়েছে, আবার চেঞ্জ করিয়ে দিয়েছে, হ্যাঁ জুতো ফুতো সব, কিন্তু আবার চলে এসছে হাঁস তাড়াতে। দেখো হাঁস তাড়াতে যাচ্ছে, কোন খাড্ডায় নেমে পড়েছে। হুম, ওঠ ওঠ ওঠ, উঠায় উঠায় উঠায়। আবার দৌড়চ্ছে হাঁসের পিছনে। এটাকে নিয়ে আর পারি না। ওর মা দিয়ে গেছে আমাকে, ও রান্না করবে এখন। হ্যাঁ ঢুকি দে, ঢুকি দে বাড়িতে। বাস এবার চলো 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 চলো, আন্না আন্না না, চলো চলো, চল চল না। বসে আছে দেখো, দেখছে। হুম, দেখো দেখো দেখো, আমি এইদিকে জল দিচ্ছি, ওই দেখো কি করছে, দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি বদমাশ? ওই দেখো, ওই দেখো, এদিকে এদিকে এদিকে, এই তোর মা দেখলে আমাকে বকবে রে। চল চল চল, কি করছে দেখো। উফ, সত্যি একখানা বদমাশ মেয়ে, খুব বদমাশ হয়েছে, খুব বদমাশ। দেখো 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 দেখো, সে ঘুরে ফিরে আবার সে জলের কাছেই যাবে। যা ওদিকে যা। দেখো একটু মকা পেলেই দেখো দৌড়াচ্ছে, দেখো কি অবস্থা হয়েছে, দেখো পড়ে গেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা? আমাকেও নামিয়ে দিয়েছে, ওই জলের মধ্যে মজা করছে। কি ওর মা আমাকে আজকে বকা দিয়েছে। কি অবস্থা করেছে দেখো, দেখো অবস্থাটা দেখো, দেখো। ওর মা এখন দেখলে আমায় বকবে না বলে সন্ধেবেলায়। ওই দেখো ও মানছে, মানছে, দেখো না ধরলে এক্ষুনি পড়তো। আমি কোন দিকে দেখবো? এদিকে জল দেখবো না একে দেখবো? কি বদমাস। চল তোকে ধুয়ে দিই, চল, দাঁড়া চুপচাপ এখানে। কি অবস্থাটা না হয়েছে দেখো, মনে হচ্ছে হোলি খেলে এসছে, হোলি। তোর মায়ের কাছে চল এবার একটু বকা শুনি আমি, তুই যা কাণ্ড করেছিস। পড়ে যাচ্ছিস তো। চলো এবার ক্যামেরাটা রাখি, ওকে ঘরে নিয়ে গিয়ে তোমার কাপড় জামা কাপড় চেঞ্জ করে দিতে বলি ওর মাকে। কি অবস্থা সন্ধেবেলায়, কি করছে এটা। পায়েলের বক্তব্যটা শোনো, বলো একটু সবার সামনে বলো, তুমি এতক্ষণ যেটা আমাকে বললে কি হয়েছে তোমার?
কি যে আমার এই দিকটা ঠিক আছে, এই দিকটা পুরো ফুলে গেছে মুখটা।
দেখো মুখটা ভালো করে এদিকে আসো। দেখো এই পাশের লুকটা দেখো, একটা আলাদা, যেরকম আগে ছিল সেরকম, এবার এই পাশের লুকটা দেখো একদম আলাদা, মানে দুটো মানে একটা মুখ দুটো ইয়ে হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, ডিভাইড।
চলো তাড়াতাড়ি।
চলো এবার পায়েল শাড়ি পরে নিয়েছে, আর আমিও এদিকে রেডি হয়ে গেছি। এবার একটু পুজো দিতে যাব, মন্দিরে পুজো দিয়ে এসে এবার খাওয়া দাওয়া করবো। আমরা পুজো টুজো দিয়ে এসে দেখো এখন খেতে বসেছি, আমাদের আজকের ডিনার এটাই, খিচুড়ি আলু ভাজা, আর এখানে আমের চাটনি। দেখো খুব সুন্দরভাবে করেছে। কি জিনিস দেখাচ্ছি, এই যে টিভি দেখছি আমরা, মেয়ে কি করেছে দেখো, অ্যাকচুয়ালি রিমোটটার আগেও কিছু নেই, এখানেও কিছু নেই, আর এখানেও কিছু একটা বাটন নেই, সাত নম্বর নেই, মানে ও দাঁত দিয়ে দিয়ে এগুলো সব তুলে দেয়।
না, আগের বারে তো ভেঙেই দিয়েছিল।
তাহলে বলো আমরা কি করে টিভি দেখি? আর টিভি তো বেশি দেখা হয় না কাজের সূত্রে, কিন্তু এইগুলো দিয়ে, আর অ্যাকচুয়ালি আমাদের বাংলা চ্যানেল হচ্ছে সাত নম্বরের পরে, মানে সাতশো চব্বিশ টব্বিশ এইসব নিউজ ফিউজ দেখা হয়, কিন্তু মেন হচ্ছে সাতই তুলে দিচ্ছে। এবার কি করে বাংলা চ্যানেল দেখবো? পাইলে বলে তো আমি ছশো থেকে নিচে কমিয়ে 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 তারপরে নিয়ে এসছি তোমার সাতশো কততে। হেভি দুষ্টু হয়ে যাচ্ছে, হেভি দুষ্টু।
হুম।
তো বন্ধুরা এখন আমি আমরা চলে এসেছি বাগানে ঘুমাতে। ওই দেখো ও মুখ ও মুখ বাড়াচ্ছে। এ মাম্মা মাম্মা তাকাই তাকাই, একটু মুখ বাড়া, এ মুখটা দেখাও ওর, পায়েল মুখটা দেখাও, তাকাই তাকাই। ওরে ওরে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো নিশ্চয়ই ফলো করে দেবে। তো আবার দেখা হবে কাল সকাল থেকে আবার একটা নতুন ব্লগের সাথে। চলো টাটা, গুড নাইট। দেখো এখানে বসে বসে কি খাচ্ছে, চিপস খাচ্ছে, চিপস চিপস খাচ্ছে। হুম।
আচ্ছা, আমি জুতোটা আগে পরি, আমার ক্ষতি হয়ে।